হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটি দেখাবো প্যান্ট কাটিং, কিভাবে প্যান্ট সহজ নিয়মে প্যান্ট কাটিং করতে হয়। তো সেই ভিডিওটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে দুই গজ চার গিরা পরিমাণে কাপড় নিয়েছি এবং লম্বা লম্বায় নিব হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি এবং রাবার ঘোরার জন্য আমি দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা রাখবো। তো তার আগে উপরের যে অংশটা আছে সেই অংশটা আমি সোজা করে নেব। সোজা করে নেওয়ার পর আমি কাটিং করব। তো প্রথমে আমি এক ফিট পরিমাণ কাপড় রেখে এটা প্রথম ভাঁজ দিয়ে দেন আরেকটা ভাঁজ দিতে হবে, সেজন্য দেড় ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা রাখতে হবে। তো আমি এক স্কেল বসিয়ে এইভাবে সমান করে দাগ কেটে নিচ্ছি। তো দাগ কেটে নেওয়ার পরে আমি লম্বার অংশটা রাবার ঘর বাদ দিয়ে আমি লম্বার অংশটা মেপে নেব। তো এখানে ভাঁজ দেওয়ার জন্য কাপড় এক্সট্রা নেই, তো আমি সাইড থেকে কাপড় বের করে নেব পায়ের জয়েন দেওয়ার জন্য, পায়ের মুহুরি জয়েন দেওয়ার জন্য। তো আমি হাইয়ের অংশ নিলাম পনেরো, পনেরো নিয়ে আমি সোজা মাঝ বরাবর একটি দাগ কেটে নেব। কারণ হচ্ছে এই দাগটা মেজারমেন্ট করে পায়ের নিচের অংশে এবং কোমরের অংশে। তো হাইয়ের জন্য আমি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা এরকম করে একটা শেপ দিয়ে নেব। আর হাইয়ের যে অপর অংশটা আছে সেখান থেকে আমি নিচের দিকে দুই ইঞ্চি এক্সট্রা করে কেটে নেব। আমি দুই ইঞ্চি পরিমাণে এভাবে রেখে তারপরে আমি পায়ের মোহরের মাপটা নিয়ে নেব। সেটা হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণে দাগ কেটে নেব এবং আরও এক্সট্রা এক ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো। তো আমি উপর থেকে নিচে এইভাবে একটা শেপ স্কেল দিয়ে এইভাবে মিলিয়ে নেব দাগটা। তো আমি যে মাঝ বরাবর দাগ দিয়েছিলাম সেই বরাবর আমি নিচে থেকে মিলিয়ে নেব এবং হাইয়ের যে অংশটা আছে সেটাও আমি সেমভাবেই মিলিয়ে নেব। তো আমি আর এক্সট্রা কাপড় রেখে দিলাম সেলাইয়ের জন্য। তো এইভাবে আমি যেহেতু আমি এটা ফিটিং একটি সালোয়ার তৈরি করব, এই জন্য আমার অনেকটা কাপড় ভিতর দিক দিয়েই নিতে হবে। আমি অনেক বেশি কাপড় ভিতরে রাখবো না। তো আপনারা দেখলে বুঝতে পারবেন নিচের যে মুহুরিটা আছে সেটা আমি এই এক্সট্রা কাপড় থেকে নিয়ে নিব। তো আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আমি শেপ অনুযায়ী কেটে নিচ্ছি।
তো আমি কাটিং করে নিয়েছি, এভাবে আপনারাও চাইলে করতে পারেন। তো এখন আমি নিচের যে মোহরিটা আছে পায়ের সেই অংশটা আমি জয়েন দিয়ে নিব। আমি প্রথমে কেটে নিব, সমান করে যেরকম আছে ঠিক সেরকম করেই আমি কেটে নিব। বা আপনারা যদি নিচে অনেকটা চওড়া দিতে না চান, হালকা করে দিতে চান, সেক্ষেত্রে আপনাদের জয়েন দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখানে অনেক মোটা করব চওড়াটা, এই জন্যেই আমি এখানে জয়েন দিয়ে নিচ্ছি। তো এইভাবে জয়েন দিয়ে নেবেন। জয়েন দিয়ে মাপ অনুযায়ী কেটে নেবেন। আমি তিন ইঞ্চি এক্সট্রা রেখে তারপরে কাটবো। তো কাটা হয়ে গিয়েছে আমার নিচের অংশটা। তো এখন আমি হাইয়ের যে অংশটা আছে সেটা শেপ দিয়ে নিব। তো হয়ে গিয়েছে আমার সালোয়ার কাটিং প্যান্ট মডেলের। Thank you.